আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি এখন ফরিদপুর জেলার সদরপুর থানা, আকুটেশ্বর ইউনিয়ন, আকুট বাজার গুরুস্থান। এখানে অনেক ময় মুরব্বী, ছোট বড় অনেকের কবর। সবাই মরহুমাদের মরহুম এবং মরহুমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। পাড়া প্রতিবেশী চাচাতো বোন হয় নুসরাত জাহান, মরহুমা নুসরাত জাহান তন্নি খান অকালে প্রাণ হারায়। এজন্যে সবাই সবার জন্য দোয়া করবেন, এরকম অকালে যেন কাউ প্রাণ না হারাতে হয়। অনেক আশা নিয়ে বেঁচে ছিল, বড় চাকরি করবে, সরকারি চাকরিজীবী হবে। উকালাতি চাকরি পেয়েছিল, যদিও করে নাই। আরও বড় চাকরির আশা ছিল, জজ বা রেজিস্ট্রি হওয়ার ইচ্ছা ছিল, তো স্বপ্নটা পূর্ণ হলো না। আল্লাহ যেন ওকে পরকালে জজ বা রেজিস্ট্রি হওয়ার তৌফিক দান করেন, এই দোয়া রাখবেন সবাই। আর সবার কবরকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং যদি কোনো গুনাহগার বান্দা এই কবরে ঘুমিয়ে থাকে, আল্লাহ যেন তাকে মাফ করে দেন। আগামী রমজানের উসিলায়, রমজান আসতেছে, রমজানের উসিলায় যেন সবাইকে আল্লাহ মাফ করে দেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন। এবং গুরুস্থানে ঘুমানোর ইচ্ছে কার কার আছে কমেন্টে জানাবেন। আমাদের আকুট বাজার গুরুস্থান অনেক বিশাল বড় জায়গা নিয়ে এরিয়া। কারো মৃত্যুর পরে গুরুস্থানে ঘুমানোর ইচ্ছে থাকলে বলতে পারেন, কমেন্টে জানাইতে পারেন, আমরা ব্যবস্থা করব। এখানে কবর দেওয়ায় কোনো টাকা পয়সা লাগে না। এখানে বাঁশ ফ্রি পাওয়া যায়, কবর খোদার লোক ফ্রি। আবার অনেক জায়গায় আছে বাঁশ কিনা লাগে, তারপরে যারা কবর খোঁদে তাদের টাকা দিতে হয়। এখানে আমিও অনেক কবর খুঁজছি, সহযোগিতা করছি কবর খোঁড়ার সাথে। এটা দিনই কাজ, ধর্মের কাজ, সবাই এই ধরনের কাজের সাথে যুক্ত থাকবেন। এই যে এখানে অনেকগুলো কবর আছে, বিশাল বড় এরিয়া একটি গোরস্থান। আল্লাহ যেন সবার কবরকে কবুল করেন, জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
আর আগামী রমজান উসিলায় সবাইকে আল্লাহ মাফ করুক। আর সবাই সবার জন্য দোয়া করবেন, দিনের পথে কাজ করবেন, নামাজ পড়বেন, রোজা করবেন, স্বার্থ মতো চলার চেষ্টা করবেন, হক হালাল পথে চলার চেষ্টা করবেন সবাই। কারো মনে আঘাত দেওয়ার চেষ্টা করবেন না। আল্লাহ যেন সবাইকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ হাফেজ।